প্রেমের নামে প্রতারণা, আর সেই প্রতারণার অভিযোগ এবার উঠল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের দুই নারী ক্যাবিন ক্রুয়ের বিরুদ্ধে। তাদের বিরুদ্ধে অভিযোগ, যাত্রীদের সঙ্গে সম্পর্ক গড়ে তুলে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে হাতিয়ে নিচ্ছেন নগদ অর্থ, সোনা, আইফোন সহ মূল্যবান মালামাল। এই ঘটনা ঘিরে এখন সরগরম সামাজিক যোগাযোগ মাধ্যম। অভিযোগ উঠেছে ক্যাবিন ক্রু এমএসটি মৌরি এবং খাদিজা সুলতানা শিমুর বিরুদ্ধে। কাতার প্রবাসী ব্যবসায়ী নাসির আহমেদ অভিযোগ করেছেন, মৌরি প্রথমে তার সঙ্গে পরিচিত হন বিমানের একটি ফ্লাইটে, পরে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলেন। একসঙ্গে সময় কাটানো, লং ড্রাইভে যাওয়া, শপিং করানো সবকিছু চলছিল সুন্দরভাবে। কিন্তু অভিযোগ অনুযায়ী এই সম্পর্কই একসময় প্রতারণায় রূপ নেয়। নাসির দাবি করেন, মৌরি পরিকল্পিতভাবে টাকা, সোনা, আইফোন নিয়েছেন তার কাছ থেকে। এমনকি লন্ডন, দোহা ও ঢাকায় বারবার শিডিউল ম্যানেজ করে একই ফ্লাইটে গেছেন শুধু তার কাছ থেকে সুবিধা নেওয়ার জন্য। সবশেষে মৌরি নাকি সরাসরি বলেন, আমি দুই মাসের বেশি রিলেশনে থাকি না, টেস্ট চেঞ্জ করতে ভালো লাগে। তারপরই নাসিরকে ব্লক করে দেন। অন্যদিকে ক্যাবিন ক্রু শিমুর বিরুদ্ধে মামলা করেছেন দেশের একটি বেসরকারি এয়ারলাইন্সের কর্মকর্তা ওমর ফারুক। অভিযোগ, সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘনিষ্ঠতা বাড়িয়ে শিমু বিয়ের প্রতিশ্রুতি দেন। তারপর সেই প্রতিশ্রুতিকে কাজে লাগিয়ে ওমর ফারুকের কাছ থেকে নিয়েছেন প্রায় বাইশ লাখ টাকার সম্পদ। এর মধ্যে রয়েছে হীরের আংটি, নগদ টাকা, বিয়ের খরচ বাবদ কয়েক লাখ টাকা। কিন্তু হঠাৎই শিমু বিয়ে করতে অস্বীকৃতি জানান। আরও চাঞ্চল্যকর তথ্য হল, শিমু নাকি ব্যক্তিগত ছবি ও ভিডিও চেয়ে পরে সেগুলো ব্যবহার করে ব্ল্যাকমেল করার চেষ্টা করেন। তবে অভিযুক্ত মৌরি সব অভিযোগ অস্বীকার করেছেন। তার বক্তব্য, নাসির তাকে শপিং করাননি, বরং তিনি নিজেই সম্পর্কের প্রস্তাব দেন এবং পরে নানা আজেবাজে কথা বলে। শিমু এ বিষয়ে প্রশ্ন করা হলে বলেন, এগুলো ব্যক্তিগত ব্যাপার, সংবাদ মাধ্যমে এর উত্তর দেওয়ার কিছু নেই। অন্যদিকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মহাব্যবস্থাপক এ বি এম রওশন কবির বলেছেন, আমরা অভিযোগ পেয়েছি, তদন্ত চলছে। অভিযোগ প্রমাণ হলে বিভাগীয় ব্যবস্থা এবং আইনগত পদক্ষেপ নেওয়া হবে। একই এয়ারলাইন্সের দুই ক্যাবিন ক্রুয়ের বিরুদ্ধে ওঠা এই অভিযোগ সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। অনেকে বলছেন, যাত্রীদের সঙ্গে সম্পর্ক গড়ে তুলে প্রতারণা করলে শুধু ব্যক্তিগত ক্ষতি নয়, দেশের জাতীয় এয়ারলাইন্সের ভাবমূর্তিও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। তাই প্রশ্ন উঠছে, তদন্তে যদি এসব অভিযোগ সত্যি প্রমাণিত হয়, তবে বিমান কি দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেবে, নাকি এই অভিযোগ ও পূর্বের মতো চাপা পড়ে যাবে? আপনারা কি মনে করেন, এই অভিযোগগুলো সত্যি হলে বিমান কি ধরনের ব্যবস্থা নেওয়া উচিত? নিচে কমেন্টে আপনার মতামত লিখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।